বলছেন আসসালাম আলিক শেখ আলিক সালামতুল্লাহ বাবা মা সন্তানকে ডাক্তার বা ইঞ্জিনিয়ার বানাতে চাচ্ছে কিন্তু ছেলে কৃষি কাজ বা অন্য ব্যবসা করতে চায় কেন বাবা মা ডাক্তার বানাতে চাইছে ইঞ্জিনিয়ার বানাতে চাইছে তো শিক্ষিত বানাতে চাইছে তার সাথে যদি আপনি তৌহিদবাদী হয়ে যান সেই আকিদার অনুসারী হয়ে যান সেই মানহাজের অনুসারী হয়ে যান পাঁচক্য সালাত আদায়কারী হয়ে যান তাহলে তো দুনিয়ার কল্যাণ পেলেন আর আখে কল্যাণ ভালো তো কিন্তু আপনি একজন বড় ধার্মিক কৃষি কাজ করেছেন কষ্ট বেশি মেহনত বেশি ফল কম কেন আপনি এই জীবন যাপন নিজে থেকে গ্রহণ করতে যাবেন হ্যাঁ আপনার পক্ষে লেখাপড়া করা সম্ভব না সেটা ভিন্ন বিষয় দিন দুনিয়ার সব রকম উন্নতি করেন হ্যাঁ বৈধভাবে অবৈধভাবে না তো বলছেন যে ছেলে কৃষিকাজ বা অন্য ব্যবসা করতে চায় বাপমা মা ডাক্তার ইঞ্জিনিয়ার বানাতে চাচ্ছেন এক্ষেত্রে বাবা মার কথা না শুনলে কি কবিরা গোনা হবে না শুনতে হবে শোনা ফরজ কারণ তারা না কোনো কথা বলেনি বাপ মা যদি বৈধ জায়জ কথাও বলে যখন হুকুম করে দিল তখন সেটা পালন করা ওয়াজিব পালন করা ওয়াজিব ফরোজ হ্যাঁ আপনি সেখানে আপিল করতে পারেন হ্যাঁ আবেদন করতে পারেন যে না মা না আমি ডাক্তার হব না ইঞ্জিনিয়ার হতে চাই না আমি কাজ করতে চাই আমি ব্যবসা বাণিজ্য করতে চাই আমি অন্য কোনো সাবজেক্ট পড়তে চাই এটা করতে পারেন আপনি জি কিন্তু আপনাকে ইসলামের মৌলিক শিক্ষায় যদি বাধা দেয় যেই শিক্ষা ছাড়া আপনি ইসলাম পালন করতে পারবেন না হ্যাঁ সর্বনিম্ন যে ইসলামের শিক্ষা লাগে জি যেটা ফরজে আইন সেটাতে যদি বাধা দেয় তখন বাপ মায়ের কথা শোনা যাবে না যদি বড় আলেম হওয়ার জন্য বাবা মা না না মাদ্রাসে পড়ে আমি বড়ো আলেম করব না তোমাকে ইসলাম মোটামুটি আমল করার সময় শিখে নিয়েছ আর ইসলামকে টিকিয়ে রাখার মতো মোটামুটি শিখে নিয়েছ আর তোমাকে বড়ো দায়ী না বানিয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবো যদি বাবা মা বলে তাদের কথা শুনবেন জি তাহলে এখানে আপনি দুনিয়ার এই নিম্নমানের কাজ আপনি করতে চাইছেন কৃষিকাজ ব্যবসা বাণিজ্য যাতে বহু রকম ঝুঁকি রয়েছে আপনাকে দুনিয়ার উচ্চ শিক্ষিত করতে চায় তার সাথে মুসলিম তো থাকলে আমি সবসময় বলি যে আপনি যৌত পারেন উন্নতি করেন আপনি হ্যাঁ বৈধভাবে তার সাথে আপনাকে মুসলিম থাকতে হবে অর্থাৎ সেই আখিদার অনুসারী হতে হবে আর শির কুফুরি যেন আপনার মধ্যে না থাকে আর পাঁচ অফ সলা তাদের এখানে নামাজি হবে নামাজি যদি বিশুদ্ধ আঁকিদার অনুসারী হন আপনি বিশুদ্ধ আঁকিদার লালন করেন আর তার সাথে দুনিয়ার যে কোনো রকম বৈধ উন্নতি করেন তাহলে এটা তো আরও ভালো হইল যে আপনার দ্বারা আপনার নিজের লাভ হবে নিজের পরিবারের লাভ হবে আপনার আত্মীয় স্বজনদের লাভ হবে আপনার দেশবাসীর লাভ হবে মুসলিম উম্বার লাভ হবে কিন্তু রাষ্ট্রপতি হল প্রধানমন্ত্রী হল আর আপনার বড় পুঁজিপতি হল আর তারপরে আপনার অর্থনীতিবিদ হলো আর ডাক্তার হলো ইঞ্জিনিয়ার হলো দেশের বৈজ্ঞানিক হল বেনামাজি নাস্তিক সেকুলার অথবা মাজার পুজারি তাহলে মুসলিম কি লাভ মুসলিম কোনো লাভ নেই এরকম কোটি কোটি ডাক্তারও যদি থাকে কোটি কোটি বিজ্ঞানীও যদি দেশে থাকে কোনো লাভ নাই মুসলিম জাতির ইসলামের মুসলিম জাতির কোনো লাভ নেই তা আমরা চাই সহি আকিদার অনসারী নামাজি দুনিয়ার ময়দানে আপনি যত যতবার উন্নতি করেন তাহলেই আপনার ইসলাম আর মুসলিম বিশ্বের আর মুসলিম উম্মার লাভ হবে আল্লাহ বোঝার তৌফিক দান করেন